ওযু করার সময় অজুর ভিতরে যদি তিনটি ভুল করেন তাহলে কিন্তু আপনার ওযু হবে না, নামাজ হবে না, সারা জীবন ইবাদত করেও আপনার আমলনামায় কিন্তু কোনো সওয়াব লেখা হবে না। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে অবশ্যই সাবধান হয়ে যাবেন। আজকে এই ভিডিওটি দেখে অবশ্যই শিখে নেবেন কোন তিনটি ভুল, সেই তিনটি ভুল যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো আজকের পর থেকে এই ভুল আর কখনো করবেন না এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তওবা করেন আল্লাহ তাআলা আপনার জীবনের পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করিয়ে দিবেন। সেই তিনটি ভুল কি করেন, সেই তিনটি ভুল করার কারণে আপনি ওযু করেও কিন্তু আপনি নাপাক অবস্থায় থাকেন। আর এই নাপাক অবস্থায় যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায় তাহলে আপনি বেঈমান কাফের হয়েও মারা যেতে পারেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি এক্ষুনি জানিয়ে দিব কোন তিনটি ভুল করেন এবং এমন তাওবা ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করিয়ে দিবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজ হচ্ছে বেহেশতের চাবি, আর এই নামাজের চাবি হলো ওযু। তাহলে আমরা যদি ওযু সুন্দরভাবে করে না করি আমাদের কিন্তু নামাজ হবে না। আমরা সারা বছর দশ বছর বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেও আমরা কিন্তু কাল কিয়ামতের দিন আমাদেরকে কিন্তু বেনামাজি হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। তাহলে আমি বলবো এই তিনটি ভুল কখনো করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার জন্য আমি দোয়া করি, আপনার জীবনে এবং আমার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা যেন ক্ষমা করিয়া দেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, অন্য একটি হাদিসের ভিতরে এসেছে আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। আর সেই পবিত্র আমরা যদি না হতে পারি তাহলে আমরা কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো বিনা নেকি এবং খালি হাতে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। নবীজি আরও একটি হাদিসের ভিতরে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হাদিসের ভিতরে বলা হয়েছে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে অবশ্যই সেই তিনটি ভুল আমি দেখিয়ে দেব। সর্বপ্রথমে আমি ওযু করার নিয়মটা সুন্দরভাবে করে দেখিয়ে দিব। আর এই দেখিয়ে দেওয়ার ভিতরেই এই যে তিনটি ভুলের কথাও আমি বলে দিব, ইনশাআল্লাহ শিখে নেবেন, জেনে নেবেন, তাহলে আপনার আর কখনো ওযুর ভিতরে ভুল হবে না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ওযু করার শুরুতে আপনি যদি একটি দোয়া পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই ওযু যতক্ষণ পর্যন্ত থাকবে আল্লাহ তাআলার ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় আপনার নেকি লিখতে থাকবেন। তাহলে সেই দোয়াটা সর্বপ্রথমে আপনি ওযু করার দোয়া পাঠ করবেন। ওযু করার জন্য যে আপনাকে নিয়াত পাঠ করা লাগবে, নিয়াত করা লাগবে এমন কোনো বাধ্যতামূলক নেই। আপনি সর্বপ্রথমে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলে ওযু শুরু করবেন অথবা বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। তারপরে সর্বপ্রথমে দোনো হাতের কবজি সহ সুন্দরভাবে করে ধৌত করে নেবেন, একদম সুন্দরভাবে করে ধৌত করে নেবেন। তারপরে আপনি হ্যাঁ তিনবার ধৌত করবেন। কয়বার? তিনবার। তারপরে তিনবার কুলি করবেন, তিনবার নাকে পানি দিবেন। এক নম্বর ভুল হচ্ছে এই যে নাকে পানি দেই আমরা, অনেকেই নাকের ভিতরে পানিটাকে সুন্দরভাবে করে পৌঁছে দেয় না এবং অনেকের মানে মা ও বোনদের নাক ফুল থাকে এবং হ্যাঁ এই যে নাক ফুল এই জায়গায় কিন্তু আপনাদেরকে লাড়া দিতে হবে সুন্দরভাবে করে। এই জায়গা থেকে অজুটা অজুটার পানিটা যেন লাগে ঢুকে সেরকম করে আপনাকে লাড়া দিতে হবে, নড়া দিতে হবে। এই যদি ভুলটা যদি করেন তাহলে কিন্তু আপনার অজু হবে না। তাহলে এক নাম্বার ভুল জানতে পারলেন যে নাকের ভিতর পর্যন্ত আপনাকে পানি পৌঁছাতে হবে এবং আপনার নাকে যদি নাক ফুল থাকে অথবা কোনো কিছু থাকে সেইটাকে সুন্দরভাবে করে নড়া দিয়ে সুন্দরভাবে করে অজু করতে হবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদা এর ছয় নং আয়াতের ভিতরে বলেন, হে বান্দারা, তোমরা যখন নামাজে দাঁড়াবা তখন তোমরা পাক পবিত্র হয়ে নিবা। সর্বপ্রথমে ওযুর ভিতরে যে চারটি ফরজ আছে, এই চারটি ফরজের ভিতরে এক নম্বর ফরজ হলো সমস্ত মুখটাকে সুন্দরভাবে করে ধৌত করা। তাহলে আপনি একদম এই যে উপরে চুলের গোড়া থেকে একদম থুতনির নিচ পর্যন্ত এবং দুই সাইডে এই যে কান পর্যন্ত, লতি পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। সমস্ত মুখমণ্ডল বা এই মুখটাকে, সমস্ত মুখটাকে সুন্দরভাবে করে ধৌত করে নেবেন। তারপরে দুই নম্বরে যে ফরজটি আছে সেই ফরজটি হলো আপনাকে কি করতে হবে, দোনো হাতের কনুই সহ, এই যে কনুই সহ একদম হাত কনুই সহ আপনাকে ধৌত করতে হবে দোনো হাতের। এক নাম্বার হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা। তারপরে দুই নাম্বার ফরজটি হলো দোনো হাতের কনুই সহ ধৌত করা।
আপনি যখনই ওযু করবেন, এই অজুর জায়গাগুলো কাল কেয়ামতের দিন নবীজি বলেছেন, এই অজুর জায়গাগুলো কাল কেয়ামতের দিন ঝলক মেরে উঠবে এবং এই অজুর জায়গাগুলো ঝলমল করে থাকবে, নূরে আলোকিত হয়ে যাবে। আর সেই জায়গা থেকে নবীজি আমাদেরকে চিনতে পারবেন তার উম্মাত কারা কারা। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ওযু নিয়মটি শিখতে থাকুন। তাহলে দোনো হাতের কনুই সহ সুন্দরভাবে করে ধৌত করে নেবেন, একদম এই আঙ্গুলের মাথা থেকে একদম এই পর্যন্ত সুন্দরভাবে করে ধৌত করে নেবেন, দোনো হাতের কনুই সহ ধৌত করে নেবেন। তারপরে এইটা হলো এক নাম্বার ফরজ হলো সমস্ত মুখ ধোয়া, দুই নাম্বার ফরজ হলো দোনো হাতের কনুই সহ ধোয়া এবং তিন নাম্বার ফরজ হলো মাথা মাসেহ করা। আপনাকে মাথাটাকে সুন্দর করে মাসেহ করে নেবে, এইভাবে করে তিনটে আঙ্গুল লাগিয়ে সর্বপ্রথম এই জায়গা থেকে এরকম করে সুন্দর করে মাসেহ করে নেবেন, তারপর আবার পিছন থেকে টেনে সামনের দিকে আসবেন। আপনি চাইলে এরকমও নিতে পারেন, এরকম করে আনতে পারেন, অথবা আপনি চাইলে এরকম করে নিতে পারেন, অথবা এরকম করে লাগিয়েও আপনি আনতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে মনোযোগ সহকারে করতে হবে, কেননা কোনো অংশ যেন বাদ না থাকে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, মাথায় যদি টুপি থাকে অথবা ওড়না থাকে, কোনো কাপড় থাকে, কোনো কিছু থাকে, সেটাকে আপনাকে খুলে নিতে হবে। তারপরে কিন্তু মাথাটাকে মাসেহ করতে হবে। তারপরে আপনি কানটাকে মাসেহ করে নেবেন, এই যে কান, কানটাকে মাসেহ করে নেবেন, কারণ এই কানটাকেও মাসেহ করতে হবে। তারপরে আপনি গর্দান মাসেহ করবেন। তারপরেই আপনি দোনো পায়ের টাকনু সহ সুন্দরভাবে করে ধৌত করে নেবেন। সর্বশেষে অজু করার শেষে সর্বশেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায় শাহাদাত পাঠ করতে হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করেছি অজুটাকে সুন্দরভাবে করে কীভাবে করে শেখানো যায় সেই বিষয়টাকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু শেখাতে পেরেছি, আশা করি অনেকটাই শিখতে পেরেছেন। এখন বলি, যেই ভুলগুলো করার কারণে আমাদের অজু হয় না, আমাদের কি হবে না, নামাজ হবে না, কাল কিয়ামতের দিন আমরা বিনা নেকি নিয়ে, জিরো নেকি নিয়ে আমাদের কিন্তু আল্লাহ তাআলার সামনে উঠতে হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তার জন্য অনেকে দেখা যায় হাতে আংটি ব্যবহার করেন। এই আংটিটার ভিতরে আপনাদেরকে সুন্দরভাবে করে পানি পৌঁছাতে হবে। যদি পানি না পৌঁছায় তাহলে কিন্তু অজু হবে না। অনেক মা ও বোনেরা আছেন যারা হাতে নেল পালিশ ব্যবহার করেন অথবা হাতে রং লেগে থাকে, অনেক সময় কাজের ভিতরে হাতে ময়লা লেগে থাকে, তারপর অজু করেন, সুন্দরভাবে করে ডলা দেন না, সেই জন্য কিন্তু অজু হবে না। তাহলে আপনি আপনার হাতে যদি আংটি থাকে, সে আংটিটাকে সুন্দরভাবে করে নড়া দিয়ে সেইটার ভিতরে যেন পানি পৌঁছায় সুন্দরভাবে করে ধৌত করতে হবে। তারপরে হাতে যদি নখ পালিশ দিয়ে থাকেন আপনার অজু কিন্তু হবে না, নামাজও হবে না, এবং যার কারণে আপনি সারাদিন সব সময় কিন্তু আপনাকে নাপাক অবস্থায় থাকতে হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি সর্ব সকল নিয়মগুলো সুন্দর করে জানতে পারলেন কোন তিনটি ভুল করার কারণে আপনার সমস্ত নামাজ বরবাদ হয়ে যেতে পারে, আর এই নামাজ কাল কিয়ামতের দিন কিন্তু আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি আশা করি নিয়ম কানুনটি শিখতে পারলেন, জানতে পারলেন কোন তিনটি ভুলের কারণে আপনার নামাজ হবে না, আপনার ওযু হবে না, সব সময় নাপাক অবস্থায় থাকতে হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার দিক থেকে চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দরভাবে করে বোঝানোর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।